আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো Montair tablet দশ মিলিগ্রাম, যার মধ্যে রয়েছে মন্টেলুকাস্ট সোডিয়াম দশ মিলিগ্রাম। এটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। এটি একটি শ্বাসকষ্ট, asthma, হাঁপানি সহ বিভিন্ন ধরনের কাশি, শ্বাসকষ্টজনিত কাশি, অ্যাজমাজনিত কাশির ট্যাবলেট এবং খুবই উপকারী একটি ট্যাবলেট। আজকে আমাদের ভিডিওতে মনটেয়ার দশ মিলিগ্রাম ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এটা মূলত কী কী রোগে কাজ করে, এর মাত্রা ও সেবনবিধি কী এবং পার্শ্ব প্রতিক্রিয়া কী, এই সকল দিকগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক মনটেয়ার দশ মিলিগ্রাম ট্যাবলেট মূলত কী কী রোগে কাজ করে থাকে। এটি যে সকল রোগে কাজ করে তা হলো অ্যাজমার আক্রমণ প্রতিরোধে এবং asthma ক্রনিক চিকিৎসায় এটি কাজ করে থাকে। অর্থাৎ যাদের asthma জাতীয় সমস্যা রয়েছে, অ্যাজমার জন্য শ্বাসকষ্ট হয়, শ্বাসকষ্টজনিত কাশি রয়েছে, নিঃশ্বাস আটকে যায়, তাদের জন্য খুবই উপকারী একটি ট্যাবলেট হচ্ছে মনটেয়ার দশ মিলিগ্রাম ট্যাবলেট। এছাড়া ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন এবং প্রতিরোধে মনটেয়ার ট্যাবলেটটি খুবই উপকারী এবং অ্যালার্জিক রাইনাইটিস উপসর্গ নিরাময়ে, মৌসুমি অ্যালার্জিক রাইনাইটিস এবং পেরিনাল অ্যালার্জিক রাইনাইটিস রোধে মনটেয়ার দশ মিলিগ্রাম ট্যাবলেটটি খুবই উপকারী এবং ভালো কাজ করে থাকে। এখন আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি কি। এর মাত্রা ও সেবনবিধি হলো প্রাপ্তবয়স্ক এবং কিশোর যাদের বয়স পনেরো বছরের ঊর্ধ্বে তাদের জন্য অ্যালার্জি এবং asthma রোগীদের জন্য দশ মিলিগ্রাম করে দৈনিক একটি করে ট্যাবলেট গ্রহণ করতে হবে। আর যাদের ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচনের সমস্যা রয়েছে তাদের জন্য দশ মিলিগ্রাম দৈনিক একবার গ্রহণ করতে হবে। asthma এবং অ্যালার্জিক রাইনাইটিস আক্রান্ত রোগীদের জন্য প্রতিদিন রাতে একটি করে ট্যাবলেট এবং ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন প্রতিরোধে ব্যায়ামের কমপক্ষে দুই ঘন্টা আগে একটি ট্যাবলেট সেবন করা উচিত। এটি অবশ্যই মুখে সেবন করতে হবে এবং মনটেয়ার দশ মিলিগ্রাম খাবারের আগে বা পরে দুই সময় সেবন করা যায়। এবার আসুন দেখে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি। এর সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ডায়রিয়া, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, মাথা ব্যথা, বমি, বমিভাব, ত্বকের বিরূপ প্রতিক্রিয়া, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, এ ধরনের সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। এবং অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে স্নায়বিক যন্ত্রণা, দুশ্চিন্তা, পেশির বেদনা, দুর্বলতা, খিঁচুনি, অস্বাভাবিক অনুভূতি, ঘুমের সমস্যা, এ ধরনের অস্বাভাবিক কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। মনটেয়ার দশ মিলিগ্রাম প্রতিটি ট্যাবলেটের দাম সতেরো টাকা পঞ্চাশ পয়সা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতে মনটেয়ার দশ মিলিগ্রাম ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।